অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া, মৃত্যোর্মা অমৃতঙ্গময়া। ওম শান্তি শান্তি শান্তি।
খড়দহ সারদাপল্লী এলাকায় শিব মন্দির প্রাঙ্গণে এক মহাযজ্ঞ অনুষ্ঠিত হল, যার নির্দেশনা করেছেন আমাদের পরম পূজনীয় স্বয়ং গুরু মহারাজ ডক্টর সৌমিত্র ব্যানার্জি। যজ্ঞকুণ্ডের প্রস্তুতি পর্ব চলছে। সকলেই নিজ নিজ উৎসাহে যজ্ঞের বিশেষ আয়োজনে যোগদান করছেন একে একে। এদিন সকল মানুষের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে আয়োজিত হলো এই মহাযজ্ঞ এবং ভগবান শিবের এই আরাধনা। প্রথমে শিবশঙ্করের রুদ্রাভিষেক এবং তারপর শ্রদ্ধেয় গুরু মহারাজের নির্দেশনায় আরও পাঁচজন পুরোহিতের সহযোগিতায় সম্পন্ন হয়েছে এই মহাযজ্ঞ। এদিন ভগবান শিবের রুদ্রাভিষেক এবং মহাযজ্ঞ প্রত্যক্ষভাবে দর্শন করতে সকল ভক্তজন ও স্থানীয় মানুষের সমাগম হয়েছে এই প্রাঙ্গণে।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সমবেত শুদ্ধ মন্ত্র উচ্চারণের সঙ্গে ঢাকের আওয়াজ এবং যজ্ঞকুণ্ডে ঘৃতাহুতির যে অনবদ্য মেলবন্ধন, তা এখন বিশ্বায়নের যুগে বাড়িতে বসেই উপলব্ধি করা সম্ভব। Institute of Vedic Wisdom and Religious কালচারের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন, যাতে পরবর্তীকালে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। আসুন, নিকটবর্তী বা দূরবর্তী সকল ভক্তগণ দেবাদিদেবের এই মঙ্গল আরতি ও মহাযজ্ঞ দর্শন করুন।
रचयति माला पन्यागामुपते शिव पन्नागामुपते वाम विभागे गिरि तस्मिन् ललित सुदेशे सालामणिरचिता तन्मध्ये हर निकटे तन्मध्ये हर निकटे गौरी मुदसहिता। हर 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 महादेव। क्रीडा रचयति भूतारञ्जित निजमीशं शिवरञ्जित निजमीशम् इन्द्रादिकसुरसेवत इन्द्रादिकसुरसेवत नामायति ससीमो। हर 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 महादेव। विबुधवधो बहुनित्यत हृदये मुदसहिता हृदये मुदसहिता किन्नर गायत कुरुते किन्नर गायत कुरुते सरसहिता। ॐ हर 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 महादेव। धिनकत थै थै धिनकत मृदङ्ग वादयते शिव मृदङ्ग वादयते कनकन ललिता वेणुं कनकन ललिता वेणुं मधुर नाटयते। ॐ हर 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 महादेव। रुणु रुणु चरणे वादयति नुपुरमुचलिता चक्रावर्ते भ्रमयति चक्रावर्ते भ्रमयति कुरुते तां दिगतां। ॐ हर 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 महादेव। तां तां लुप चुप तां तां डमरू वादयते अङ्गुष्ठाङ्गुलिनादं लासकतं कुरुते। ॐ हर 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 महादेव। कर्पूरदूति गौरं पञ्चानन सहितं शिव पञ्चानन सहितं त्रिनयन शशिधर मौलिं त्रिनयन शशिधर मौलिं विषधर कण्ठयुतं हर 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 महादेव। सुन्दर जटाकलापं पावकजुतभालं शिव पावकजुतभालं डमरू त्रिशूल पिनाकं डमरू त्रिशूल पिनाकं करधृतनेकपालम् ॐ हर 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 महादेव। मुण्डै रचयति माला पन्यगामुपदे शिव पन्नागमुपदे वाम विभागे गिरिजा वाम विभागे गिरिजा रूपम अतिलसितम् ॐ हर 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 महादेव।
Institute of Vedic Wisdom and Religious কালচারের উদ্যোগে শিবরাত্রির জন্য আয়োজিত বিশেষ ধ্যান চক্র ও রামনাম মহাসংকীর্তনে উপস্থিত ভক্তরা শ্রদ্ধেয় গুরু মহারাজের সামনে তাদের আন্তরিক প্রশান্তি লাভ ও জীবনের সর্বতোমঙ্গল সাধনের জন্যে যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তার জন্য Institute of Vedic Wisdom and Religious Culture বিশেষভাবে আনন্দিত।